নমস্কার। এই মুহূর্তে অন্যতম চর্চার কেন্দ্রে ভারতের পরবর্তী উপরাষ্ট্রপতি কে? ধনকরের হঠাৎ নাটকীয় প্রস্থান, পদত্যাগের পর এটাই কিন্তু দিল্লির রাজনীতির সবথেকে গরমাগরম খবর। কে এবং যদি কাকে করা হয়, কোন পারমুটেশন কম্বিনেশনকে সামনে রেখেই ঠিক করবেন নরেন্দ্র মোদী। দেখুন, এই পদগুলো যখন দেওয়া হয়, রাষ্ট্রপতি, উপরাষ্ট্রপতি বা অন্যান্য যে সমস্ত পদ, সাংবিধানিক পদ বা রাজ্যপাল, তার পেছনে একটা সুচিন্তিত কারণ থাকে তার পেছনে। কারণ এই পদগুলো একটা সাংবিধানিক পদ তো নিশ্চয়ই, তার সঙ্গে সামাজিক একটা বার্তা দেওয়ার চেষ্টা করেন। কেন্দ্রে যেয়ে যখন শাসনে থাকেন তখন সে সেই বার্তাটাকে টেনে নিয়ে যান। আপনাদের যদি যখন জগদীপ ধনকরকে উপরাষ্ট্রপতি করা হয়েছিল তখন কিন্তু বলা হয়েছিল তার আইনজীবী পরিচয় থেকে তাকে অনেক বেশি করে তুলে ধরা হয়েছিল কৃষকের ছেলে, যে একটা গরিব কৃষকের ছেলে তাকে আজকে উপরাষ্ট্রপতির পদে বসানো হয়েছে। সেটা আমি আমরা যখন রাজ্যপাল ছিল এ রাজ্যে দীর্ঘদিন ধরে, তখন তার কৃষক পরিচয়টা কিন্তু এতবার করে আমাদের সামনে আসেনি, বরং তার যে আইনজীবী হিসাবে তার একের পর এক টুইট, তার একের পর এক প্রশ্ন তোলা, তার একের পর এক কর্মকাণ্ড, রোজ নানা আইনের ধারা তুলে তুলে দেওয়া, সেটা তার আইনজীবী সত্তাই তার রাজ্যপাল হিসেবে আমরা দেখতে পেয়েছিলাম। কিন্তু তাকে যখন উপরাষ্ট্রপতি করা হলো, তার তিনি যে কৃষকের পুত্র সেই পরিচয়টাকে বড় করে ধরা হলো। এবার কি দেখুন, রাজনৈতিক সার্কেলে প্রচুর নাম ঘোরাফেরা করছে, সেটা কি বিজেপি এবার নিজের হাতে রাখবে নাকি কাউকে অন্য যারা শরিক আছে তাদের হাতে এটা তুলে দেবে? নিঃসন্দেহে জগদীপ ধনকরের পদত্যাগ কিন্তু বিজেপির কাছে একটা ধাক্কা তো বটেই। কারণ বিজেপি হয়তো বিজেপির শীর্ষ নেতৃত্ব আশাও করতে পারেননি যে জগদীপ ধনকর হঠাৎ করেই ওনার রাজনৈতিক ক্ষমতা তিনি আরো বাড়ানোর জন্য, নিজের পজিশনটাকে আরো কনসলিডেট করার জন্য তিনি এই রকম পদক্ষেপও নিতে পারেন। তো ইতিমধ্যে বিজেপির সর্বভারতীয় সভাপতি তথা মন্ত্রী এবং রাজ্যসভার নেতা জেপি নাড্ডা দেখা করেছেন জেডিইউ এর মিনিস্টার রামনাথ ঠাকুরের সাথে, এবং তারপরে যেটা পলিটিক্যাল সার্কেলে যেটা ছড়াতে শুরু করেছে, তাহলে কি পরবর্তী উপরাষ্ট্রপতি বিহারের এই সন্তান কে? এই রামনাথ ঠাকুর। রামনাথ ঠাকুর হচ্ছে কর্পূরী ঠাকুরের ছেলে। আজকে কর্পূরী ঠাকুর মানে বিহার আন্দোলনের অন্যতম মুখ। রামনাথ আগে নীতিশ কুমারের মন্ত্রিসভায় দীর্ঘদিন ধরে মন্ত্রীর দায়িত্ব পালন করেছেন। তারপর দু হাজার পাঁচ থেকে দু হাজার দশ, তারপর তিনি রাজ্যসভায় আসেন এবং এখনো তিনি কিন্তু মিনিস্টার অফ স্টেট হিসেবে তার দায়িত্বভার পালন করছেন। এবার কেন রামনাথের নাম সামনে আসছে? বিহারের নির্বাচন কিন্তু হয় জাতপাতের সমীকরণের উপর, এবং রামনাথ কিন্তু পিছড়ে বর্গের লোক, এক্সট্রিম ব্যাকওয়ার্ড, যেটা ইবিসি আমরা যেটা বলি, রামনাথ ঠাকুর কিন্তু সেই বর্গের লোক। তাই রামনাথ ঠাকুরকে যদি উপরাষ্ট্রপতি করা যায় তাহলে কিন্তু একটা মেসেজিং যাবে, একটা বার্তা যাবে বিহার ভোটের আগে। তাই জন্যই কর্পূরী ঠাকুরের ছেলের সঙ্গে বৈঠকের পর সেই জেপি নাড্ডার বিষয়টি সামনে আসছে। যদিও বিজেপির তরফে বলা হচ্ছে না সেটা নয়, এখনো পর্যন্ত এটা করা হয়েছে যেহেতু বিহারে নিবিড় সংশোধন চলছে, এসআইআর এর কাজ চলছে, সেটা নিয়ে তার সঙ্গে বৈঠক হয়েছে। এটার কি প্রভাব কোনো তরফেই এখনো কিছু কনফার্মেশন নেই। অলরেডি নির্বাচন কমিশনের তরফে উপরাষ্ট্রপতি, নতুন উপরাষ্ট্রপতি নির্বাচনের ক্ষেত্রে কাজ শুরু হয়ে গেছে। এটা নিয়ম হচ্ছে যে এই নোটিফিকেশনের পর দুটো মাস সময় থাকে, এই দু মাসের মধ্যে নতুন উপরাষ্ট্রপতি বেছে নিতে হয় বা নির্বাচিত করতে হয়। অর্থাৎ খুব একটা তাড়াহুড়ো নেই যে আজকে হলে কালকে বা কালকে হলে পরশু করতে হবে, এটা কিন্তু তাড়াহুড়োর বিষয় নয়। এবং বর্তমান জামানায় নরেন্দ্র মোদী, অমিত শাহ এরা কি করবেন, কোন তাসটা খেলবেন, সেটা কিন্তু খুব একটা খবর আকারে সামনে যতক্ষণ না সিদ্ধান্ত ঘোষণা হচ্ছে খুব একটা খবর আকারে সামনে আসে না। যেমন রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুকে করার সময় কিন্তু খবরে আসেনি। একইভাবে এই উপরাষ্ট্রপতি কবে করবে, কিভাবে করবে এবং তার ফলে সামাজিক বার্তা কি যাবে, কোন কার্ডটাকে খেলবে সেইটা যতক্ষণ না কারোরটা ঘোষণা হবে ততক্ষণ পর্যন্ত এই রাজনীতিক অন্দরে নানা রকম জল্পনাই চলবে। প্রধানমন্ত্রী এখন চার দিনের সফরে বাইরে গেছেন, তো যেটা চর্চা যে প্রধানমন্ত্রী ফিরে এলে শুধুমাত্র যে উপরাষ্ট্রপতি নয়, তাহলে ক্যাবিনেটেরও রিশাফেল হবে এবং বিজেপির নতুন হয়তো জাতীয় সভাপতি হিসাবেও কোনো নতুন মুখকে বা এবার আসা যাক কেন উপরাষ্ট্রপতি পদ থেকে সরতে হলো বা বলতে পারেন সরানো হলো। এমনি আমরা দেখেছিলাম জগদীপ ধনকরের সঙ্গে কিন্তু যখন প্রথমে তাকে নেওয়া হয়েছিল যথেষ্ট মধুর সম্পর্ক, এবং জগদীপ ধনকর কিন্তু কি সংসদের অন্দরে বা কি সংসদের বাইরে তিনি আরএসএস এবং বিজেপি সম্পর্কে কোনো খারাপ কথা শুনতেই রাজি ছিলেন না। বিরোধীরা পর্যন্ত তার এই একমুখী তার এই আচরণের জন্য তার বিরুদ্ধে ইমপিচমেন্ট প্রস্তাব পর্যন্ত এনেছিল। তা দেখা যায় না যে রাজ্যসভার চেয়ারম্যানের একমুখী বা একতরফা সিদ্ধান্তের জন্য একের পর এক তার বিরুদ্ধে ইমপিচমেন্ট ইমপিচমেন্ট যদিও সেটা পর্যন্ত আসেনি, সেটা পর্যন্ত আনা হয়েছিল। এহেন জগদীপ ধনকর হঠাৎ করেই যা খবর সেটা কিন্তু অনেকদিন ধরেই কিন্তু এই সরকারের সঙ্গে বনিবনা হচ্ছিল না, নানা কাজের জন্যই ঠোকাঠুকি লাগছিল। শেষে জাস্টিস ভার্মার ইমপিচমেন্টকে কেন্দ্র করে এটা বিস্ফোরণের চেহারা নেয়। জাস্টিস ভার্মার ইমপিচমেন্টে শুধুমাত্র বিরোধীদের, যারা ইউপিএর এমপিদের সই সংগ্রহ করে উনি জিনিসটাকে মুভ করিয়েছিলেন, সেখানে অন্ধকারে ছিল হচ্ছে সংসদীয় মন্ত্রী, রাজ্যসভার দলনেতা, তাদেরকে অন্ধকারে রেখেই, কারণ উনি কিন্তু জিনিসটাকে এগিয়ে নিয়ে চলতে চাইছিলেন। ধনখড় বারবার করে জুডিশিয়ারির বিরুদ্ধে মন্তব্য করছিলেন, যেটা সবসময় মনে হতে লাগলো যে এই সরকার, এই সরকারের মন্তব্য, এটা উপরাষ্ট্রপতি তো আলাদা বলে কিছু নয়, যে সরকার বোধহয় তাকে দিয়ে বলাচ্ছে বারবার করে বিভিন্ন জুডিশ কার ক্ষমতা বেশি, জুডিশিয়ারি না লেজিসলেশন, সেটা নিয়ে সরাসরি বলতে তিনি শুরু করে দিয়েছিলেন। তো এইটা তো আমাদের সামনে ঘটে চলা ঘটনা যেটা আমরা দেখতে পাচ্ছিলাম উনি বলছেন। এবার পেছনে যেটা হয়েছে সেটা হচ্ছে যখন জেডি ভান্স এসেছিলেন মার্কিন ভাইস প্রেসিডেন্ট, তখন জগদীপ ধনকর দাবি করেছিলেন যে তিনিও ভাইস প্রেসিডেন্ট, অতএব সমমর্যাদা দিয়ে তার সঙ্গে যেন বৈঠকটা হয়। তখন সরকারের তরফে তাকে বলা হয় যে জেডি ভান্স এসছেন ডোনাল্ড ট্রাম্পের বার্তা নিয়ে এবং তিনি সেখানে নরেন্দ্র মোদীর সঙ্গে কথা বলবেন, তিনি কেন একজন উপরাষ্ট্রপতির সাথে কথা বলবেন, সেটা নিয়ে কিন্তু জলঘোলা হয়েছিল। ধনকর চেয়েছিলেন যে প্রতিটা দপ্তরে প্রধানমন্ত্রী এবং রাষ্ট্রপতির সঙ্গে যেন তারও ছবি থাকে, যেটা কেন্দ্র কোনো সময় মানতে রাজি হয়নি। ধনকর আবদার জুড়েছিলেন যে তার যে গাড়ির বহর, যা তার যখন তিনি যান, যে গাড়ি যায় তার সঙ্গে, সেগুলো যেন সব লিমুজিন হয়, অন্য গাড়ি যেন তার মধ্যে না প্রবেশ করে। সেটা অর্থাৎ তিনি একটা ক্ষমতার আধার হয়ে উঠতে চাইছিলেন। দেখুন, উনি একটা সময় উপরাষ্ট্রপতি বা রাজ্যপাল হওয়ার আগে উনি কিন্তু রাজনীতি করতেন, অন্য দলের হয়ে রাজনীতি করেন, যে জনতা দল করতেন। উনি কিন্তু রাজনীতির সক্রিয় কর্মী ছিলেন। তো আমরা জানি রাজ্যপাল, রাষ্ট্রপতি বা উপরাষ্ট্রপতি হলে তাদের রাজনীতির যে ইচ্ছে সেটাকে ত্যাগ করে আসতে হয়। কিন্তু আমার মনে হয় ধনকর হয়তো সেটা তার মনের মধ্যে হয়তো সে তার যে ইচ্ছাটা ছিল, যেটা ঘিরে তিনি বড় হয়ে উঠেছিলেন, যে রাজনৈতিক নেতা, পরবর্তীকালে তিনি মন্ত্রী, সেটা বোধহয় ধনকরের এখন যে সাংবিধানিক প্রদান সেটার সঙ্গে তার রাজনৈতিক নেতৃত্বটাও আবার বোধহয় কোথাও মাথাচাড়া দিচ্ছিল এবং সেখান সেখান থেকে তিনি নিজেকে আবার একটা পাওয়ার সেন্টার হিসেবে করতে চাইছিলেন, এটাই কেন্দ্রকে ভাবিয়েছিল। তাই যা ধনকরকে পরিষ্কার বলে দেওয়া হয় যে কেন্দ্র এর সঙ্গে একমত নয় এবং উনি গিয়ে সরাসরি রাষ্ট্রপতি ভবনে ঢুকে যান এবং সেখানে পঁচিশ মিনিট অপেক্ষা করার পর রাষ্ট্রপতির হাতে পদত্যাগপত্র তুলে দেন। তারপরেও হয়তো ধনকর ভেবেছিলেন কেউ তার সাথে যোগাযোগ করবে, তাকে বলবে যে না, চলুন আমরা আবার মিলেমিশে কাজ করি। না, সেটা হয়নি। কেউ উপরাষ্ট্রপতিকে অনুরোধ করেনি, তাকে এক প্রকার বলা যায় নির্বাসনে পর্যন্ত এইভাবে পাঠিয়ে দেওয়া হলো এবং কোনো ফেয়ারওয়েল স্পিচ তাকে দিয়ে হলো না, কেউ তার সম্পর্কে কোনো কথা উল্লেখ করলো না। ধনকর কত মহান ছিলেন, কোট আনকোট, যেটা কেউ চলে গেলেই আমরা বলি, তার তার কাজ নিয়ে আলোচনা হয়, সেটা হলো না। অতএব তার বলা যেতে পারে নীরব নির্বাসন। আপনারা দেখতে থাকুন আমাদের চ্যানেল, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, আপনাদের মতামত জানান।